মনে রাখা ভালো হবে মানুষের পাপ নেকি বিচারের মাঠে ওজন হবে তো সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো চাল চলন ভালো আচরণের নেকি ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সেএম রোজা সিয়ামের নেকি যত ভারী ওর ফলাফল যত ভারী সদাচরণ ভালো আচরণের নেকি তার চেয়ে হাজার গুণ বেশি ভারী ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম এবাদত হলো সলাপ মানে একেবারেই ব্যতিক্রম তার সাথে কোন এবাদতের মিল নেই সব এবাদতের মধ্যে কিছুটা আপোষ আছে কেমন হজ ফরজ বিধান এবছর করলাম না সামনে বছর করব সমস্যা নেই করেন একটু ছাড় থাকলো থাকল রোজা আমি অসুস্থ পরে করব এই যে একটা সুবিধা থাকলো আপনার জাকাত বিশ দিন আগে দেন বিশ দিন পরে দেন দেন এই যে একটা সুবিধা আছে কিন্তু সলাৎ এমন একটা ইবাদত যার সাথে কোনো প্রকার আপোষ নেই মানুষের অজু করে সলা তাদাই করতে হয় তো পানি নেই করে করো মাটি নেই তো অজু এমন ছাড়াই পড়ো কেবলার দিকে মুখ করে সলা তাদাই করতে হয় তো কেবলা বোঝা যায় না এমনিতেই পড়ো দাঁড়িয়ে সলা তাদাই করতে হয় তো দাঁড়িয়ে থাকা যায় না তো বসে করো বসে থাকা যায় না তো শুয়ে করো পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয় পরিষ্কার কাপড় নেই যে কাপড়ের পায়খানা লেগে আছে সেটা পরেই সলাত আদায় করো পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই কারণ কারণবশত আপনি উলঙ্গ হয়ে আছেন সলাতে টাইম হয়ে গেছে এই অবস্থাতেই আপনাকে সলাত আদায় করতে হবে করতেই হবে পৃথিবীর এক ব্যতিক্রমে বদক যা মানুষের সাথে কোনো সময় আপোষ করে না এবং তার কাপ ফারা মিথ্যা কথা যে হুজুর জানাজা করতে এসে বলছে এই ছেলে তোমার আব্বার কয়েক তো নামাজ কাজা হয়েছে তিন অক্টো পাঁচ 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 পনেরো দেড় হাজার টাকা দাও আমি জানাজা করে দিই তো রকম সলাতে নামাজে চলে না এর কোনো কাপ ফারা নেই এর আদায় করাই হচ্ছে কাপ ফারা নুরুজ্জামান যারা দায়িত্ব পালন করছে তারা কথা না বলে দায়িত্ব পালন করবে হাতের ইশারা ইঙ্গিতে মুখ বন্ধ করে দায়িত্ব পালন করার জন্য ওদের অনুরোধ জানাও সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম যে সলাৎ এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত আল্লাহ রসুল বলছেন আউয়াল ও মা ঈশ আলী আমল কেয়ামা আর প্রথম যেটা বিচার মাঠে জিজ্ঞাসা করা হবে সেটা সলাত ফাইন সালোহাদ সালো আলহ সাই র আমালেহি যদি সলাদ টিকে যায় সব আমল টিকে যাবে ফাইন ফাসাদাত ফাসাদ আলহ সাই র আমলেহি যদি সলাত না টিকে তাহলে সব আমল বাতিল হবে সলাত এমন একটা ইবাদত যার ওপরে নির্ভর করে অন্যান্য ইবাদত আনাসরা যে আল্লাহ তালা আন বলেন আসলাত সালাসত আসলাসিন সলাত তিন ভাগে বিভক্ত আর তহুর ও সলসুন অজু হলো তিন ভাগের এক ভাগ ও রুকু ও সলসুন রুকু হলো তিন ভাগের এক ভাগ ও সজুদ ও সলসুন সিজদা হলো তিন ভাগের এক ভাগ ফমানা তা হবে হা কেউ যদি এইগুলো ঠিক ঠিক আদায় করে কবেলা সলাত হো তাহলে তার সলাত কবুল করা হবে ও কবেলা সায়রামালিহি তার সব এবাদত কবুল করা হবে রুদ্রতালাইহে সলাত হো সলাদ যদি তার উপরে প্রত্যাখ্যান করা হয় কারণের কারণে যদি সলাত কবুল না হয় রুদ্রালে সায়র আমলে তাহলে তার সব আমল বাতিল হবে এই কথা মোহাম্মদ সালাই সাল্লাম বলেন তার মানে সলাত ইবাদতের জগতে একেবারেই ভিন্ন ধরনের ইবাদত এরপরেও সলাতের নেকি যত ভারী ভালো চালচলনের নেকের চেয়ে হাজারো গুণ বেশি ভারী সদাচারণ কি জিনিস সদাচারণ তো এখন ধৈর্য সদাচারণ তো এখন মানুষের কাছে ঘোড়ার ডিম ঘোড়ার ডিম তো আর কেউ দেখে না এটা যেমন সদাচারণ তেমন যে যখন সুযোগ পাইছে সে তখন তা করে নেই যেভাবে সহজ সেভাবেই করে সদাচারণ অবাক ইবাদত ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান দান কিন্তু এবাদত আর একটা ব্যতিক্রম এবাদত সেটা হলো দান যে আপনি আদায় করে জান্নাত পাবেন পেতে পারেন কিনতে পারবেন না আপনি হজ করে জান্নাত পাবেন পেতে পারেন হজ করে জান্নাত কিনতে পারবেন না আপনি শ্যাম পালন করে রোজা থেকে জান্নাত পেতে পারেন পাবেন কিন্তু জান্নাত কিনতে পারবেন না দান এমন একটা এবাদত যা দিয়ে জান্নাত কিনা যায় আল্লাহ বলছেন আমি তোমাদের টাকা এবং জানের বিনিময়ে আমি জান্নাত বিক্রি করে দিলাম এটা আমি বিক্রি করে দিলাম আল্লাহ এটা টাকার বিনিময়ে বেঁচে দিয়েছে আর এর ভাষাগুলিও ভিন্ন এইরকম ভাষা অন্য কোনো এবাদতের সাথে বলা হয়নি বলছেন যে দান মানুষের হারাল কবরের শাস্তিকে বন্ধ করে দেয় এমন নেই যেটা দান বা কবরের শাস্তিকে বন্ধ করে দিতে পারে যারা ছাত্রদেরকে বাড়িতে নিয়ে গিয়ে বাপের নামে কোরআন মাজিদ পড়িয়ে বক্সে দিচ্ছে একটা মিথ্যা ধারণা প্রতারণা এটা ধোকা রাসুল সাল্লা সাল্লাম বলছেন ইন্না সৎকাতা তুৎফুল খাতিয়া তাকা মা ইতফুল নারা নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয় পানি যেমন আগুনকে নিভিয়ে দেয় এগুলো রাসুলের মুখের ভাষা আল্লাহ রসুল বলছেন যে ইন্না সৎকাতা সিররে তুৎফে গজাবর রাখবে গোপন দান আল্লাহর রাগ আমি মানুষ পাপ করেছি আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট আছে যখন আমি দান করব তখন এটা মিটে যাবে অন্য ইবাদত এইরকম নয় আল্লাহ রসুল বলছেন আসাদ কত বুরহান দান হলো দলিল এই বাড়ি আমার প্রমাণ এই যে দলিল এই জমি আমার প্রমাণ এই যে দলিল বিচারের মাঠে বলবো আল্লাহকে যে আমি জান্নাত পাবো আল্লাহ যদি বলেন কেন তাহলে আমার কাছে দলিল আছে আমি জান্নাতের মালিক ক্রয় সূত্রে আমাকে জান্নাত দিতে হবে আসাদ কত বুরহান দান হলো দলিল একজন সাহাবী এসে বলছেন আল্লাহর নবী কদমা আবি আমার পিতা মারা গেছেন। আতরাকাল মাল টাকা পয়সা ছেড়ে গেছেন। অলমি ইউসাইনি তিনি আমাকে কোনো উপদেশ দিয়ে যাননি যে আমি কি করব? হাল ইউকফিরু আনাতা তা সাদাকালহু আমি যদি আমার বাপের নামে দান করি তো আমার বাপের পাপ মিটে যাবে কি তালার নাম আল্লাহ রসুল বলেন হ্যাঁ তখন তিনি বললেন না যে ছোট পাপ তখন তিনি বললেন না যে বড়ো পাপ লোকটা এসে বলল আমার আব্বা মারা গেছেন জমি জায়গায় অর্থ সম্পদ ছেড়ে গেছেন কোনো উপদেশ আদেশ দিয়ে যাননি ওসিয়ত করে যাননি আমি যদি এখন দান করি তাহলে আমার আব্বার পাপ মিটে যাবে কি পাপের কথাই বলেছে পাপ মিটে যাবে কি আল্লাহ রসুল বললেন নাম হা বোখারি মুসলিম একটা লোক এসে বলছে আল্লাহ রসুল কাদু উফ তেলাত উম্মি আমার মা হঠাৎ মারা গেছেন লাউ তাকাল্লামাত দাকাত আমার মা কথা বলতে পারলে দান করতেন আফা উসাদ্দ হা ওলাহ সব আমি কি আমার মায়ের নামে দান করতে পারি আমার মায়ের নেকি হবে কি আলা নাম আল্লাহ রসুল বলেন হা বোখারি মুসলিম কোন পদ দিয়ে আপনি আপনার মায়ের উপকার করতে পারবেন না এছাড়া আরেকটা মুখ মুখে বলবেন যে আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো আর এইটাই দান যত বড় শক্তিশালী ইবাদত হোক না কেন দানের নেকি যত ভারী ভালো চলনের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী ভালো চাল চলন আবার কি জিনিস অবাক কথা নাই সব দলিল দিয়ে পেশ করতে হবে

যেটা ভারী নেকি রাখা হবে সেটা সদাচরণের নেকি এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন ওটা ইসিম তাফজিল ব্যবহার করা আছে সবাই বুঝতে পারবো না অধিক ভারী অনেক ভারী যার তুলনায় আর কোনো এবাদত নেই এখানে আর একটু স্পষ্টের জন্য আর একটা কথা বলি আবু হরার বলেন রসুল সাল্লাম বলেছেন কেলেমা তানে দুইটি বাক্য খফিবাতানা আলা লিসানে উচ্চারণে হালকা টাকাও লাগে না অজুও লাগে না দুনিয়াতে একটা ইবাদতে টাকা লাগে সেটা কি হজ দুনিয়াতে একটা ইবাদতে অজু লাগে সেটা কি সলাত তো এমন এবাদতেটা যে টাকাও লাগে না অজুও লাগে না উচ্চারণে সহজ আবার হাবিবা তানে এল রহমান রাহমানের কাছে খুব প্রিয় বাক্য দুটা শাকিলাতানে ফিল্মি জানে দাঁড়ি পাল্লাই ভারী তবে সবচেয়ে ভারী নয় সেটা কি সুহান আল্লাহ হবে হাম দেহি সুবহান আল্লাহ ইলাজ সুভান বললে নেকি হবে তবে ভারী নেকি নয় নেকি হবে আলহাম দলিল্লাহ বললে নেকি হবে তবে ভারী নেকি নয় সুহানাল্লাইওয়ালা হামদরি লাইওয়া লাহিলাহি দ সবচেয়ে উত্তম তাসবি এরপরেও পরেও নেকি হবে ভারী নেকি নয় ভারী নেকির দুইটা তাসবি সুভানাল্লাহ হবে হামদেহি সুহানাল্লাহ ইলাজ মনে থাকবে না মনে হয় এর কোনো বার নাই যে যা পারে খালি নেকি লুটে নিবে যে যা পারে মুখখান বন্ধ থাকে মানুষের শয়তানি কথা দিয়ে ভরা আছে মুখ বদনাম আর গিবাৎ দিয়ে আমি বলেছি মানুষের জীবনে চারটা কাজ জরুরি এক মধ্যে গুলি হাঁটছে কি করে তোমরা ছেলেরা ওখানে মুখের উপরে কি করো এক দুই হালাল রুজি তিন তেলাওয়াত অন্তত সুরাই খুব চব্বিশ ঘন্টায় তিনবার পড়ে একবার তিনবার পড়ে বলবেন এ দেখেন আল্লাহ এই যে কোরআন মাজিদ পড়লাম অন্তত আল্লাহকে বলে রাখেন যে আমি প্রতিদিন কি করি কোরআন মাজিদ পড়ি আপনি কোরআন মাজিদ খুলে দু চার পাঁচ পৃষ্ঠা পড়েন ভালো কথা যদি সময় না মিলে অন্তত এক প্রত্যেক দিন আপনি কোরআন মাজিদ পড়ছেন এটা প্রমাণ করার জন্য কি করবেন সহজপথ শ্রয় এখাস তিনবার পড়েন একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়েছে একবার সমন দশ পারা একবার সমন দশ পারা একবার সমান দশ পরা তিনবার সমান তিরিশ পরা এ কথা তো আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন তো তিন হলো কোরআন তেল চার হলো আড্ডা পিটবেন না বসে দুইজন বসে আছে আপনি ওখানে গিয়ে গল্প করবেন না আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম দোকানে বসে সার সলা তাদাই করে দোকানে বসে গল্প করবেন টিভিতে ল্যাংটা মেন আসছে মাথায় টুপিতে বসে থাকবেন এইটি কি ভালো আচরণ হলো আপনাকে যদি আমি নিজেকে বলি যে আপনাকে কেমন লাগে তো আপনি বলবেন যে ভালো লাগে না খারাপ লাগছে তাহলে সবাই আপনাকে ঘৃণা করে যারা আপনার পাশে বসে আছে তারাও ঘৃণে করে এটা হলো নোংরা চরিত্র বাসায় কারফিউ জারি থাকবে প্রেসিডেন্ট আইবের মার্শাল্লা জারি থাকবে দশটার পরে বাসা থেকে জেগে থাকবে না ঘুমিয়ে যাবে রাত তিনটে উঠবে আল্লাহকে কিছু বলতে হলে ব্যবসা হোক বাণিজ্য হোক জমি হোক জায়গা হোক চাষ হোক আবাদ হোক গরু হোক ছাগল হোক ছেলে হোক মেয়ে হোক যা প্রয়োজন মানুষ হিসাবে সব চাওয়ার স্থান হলো রাত সময় হলো রাত ওখানে নিয়ে যেতে হবে একবারে যেকোনো মূল্যে রাত দশটায় ঘুমাতেই হবে এক রাহুল কালামা বাদাল এসায়ে আল্লাহর নবী এসার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন আর এসার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া করতেন মুসলিম আদাত এবং কথা জরুরি প্রজন ছাড়া রাতে গল্প চলবে না ঘুমিয়ে যেতে হবে দশটায় ঘুমিয়ে যাবেন তিনটায় উঠবেন কয় ঘন্টা হলো পাঁচ ঘন্টা স্বাভাবিক আপনি আপনার স্ত্রী সবাই পরিবারের ওপরে আপনি শক্ত হবেন বলছিলাম সম্মানিত দিনই ভাইবোন সুভানাল্লাহ হবেহামদেহী সুভনাল্লাহ আজিম বললে ভারী নেকি হবে তবে সবচেয়ে ভারী নয় সবচেয়ে ভারী কি সদাচরণের নেকি নেকির পাল্লাই মনে রাখা ভালো হবে যে হিন্দুদের পাপ নেকি ওজন হবে না কেন ওদের নেকি নেই ইহুদিদের পাপ ওজন হবে না কেন নেকি নেকি নেই খ্রিস্টানদের পাপ ইহুদিদের ওজন হবে না কেন তাদের নেকি নেই কাদিয়ানি শিয়ে এরকম ভ্রান্ত আকিদার মানুষের পাপ নেকি ওজন হবে না কেন তাদের নেকি মিটে গেছে ওজন হওয়ার জন্য দুইটা পাল্লা লাগবে দুইটা লাগবে আর আল্লাহ বহু জায়গাতে বলেছেন কোরআন মাজিদে যে মানুষের পাপ নেকি ওজন হবে বিচারের মাঠে যার মাঠে যার নেকির পাল্লা ভারী হবে তার থাকার জায়গা হবে অতীব সুখ স্বাচ্ছন্দ্যময় জান্নাতুল মাও ওয়া খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাবিয়া আর যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতিব গভীর গব্বর হাবিয়া ও মাদ্রাকা মাহিয়া মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি আপনার কি এই জাহান্নামের পরিচয় জানা আছে আমি বলি নারুন হামিয়া তাহলে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহার নাম বলতে কিন্তু আগুনকে বোঝাই একটা টুকরা হলো জাহার নাম আগুনের টুকরা বাস এটাই জাহান্নাম নাম তো মানুষের পাপ নি ওজন হবে অত প্রমাণ হয় তো সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণের নেকি এক মিনিট সামাজিকভাবে একটু বোঝাই সদাচরণ কি জিনিস আমি একটা আপনি একটা অটোতে বসে আছেন আমি গিয়ে অটোতে উঠেছি যেমনই উঠেছি তেমনই ছেলেটা টান দিয়েছে আমি আপনার মুখের উপরে গিয়ে পড়ে গেছি বস্তাটা আপনার মুখের সাথে ধাক্কা খেয়ে গেছে তা আপনি বলছেন বসেন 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 কোনো সমস্যা নেই বসেন এটা একটা আচরণ আবার আপনি বলছেন চোখ নাই কপালে চোখ নাই হিসাব করে গাড়িতে উঠতে পারেন না হিসাব থাকে না এটা একটা আচরণ এবার আপনি বলেন কোনটা ভালোটা আবার মানুষে বলে এটা ছেলেটা খুব ভালো ছেলেটার চাল খুব ভালো তাই না হ্যাঁ আসলি চাচা ছেলেটা খুব ভালো চাল খুব ভালো ওই ছেলের কথা বলছিস দুনিয়ার বদ বধ ওর দুই মুখ দুই মুখের কথা বাদ হতো বদের গোড়া এই দেখেন মানুষ মানুষের চালচলন চলন বুঝে মানুষ মানুষের চালচলন চলন বুঝে এরই নাম ভালো আচরণ চলেন এবার এবং হাদিস পেশ করি কিভাবে রাসম সাল্লাম দেখালেন যে সদাচরণ সবচেয়ে ভারী ইবাদত এটা হলো প্রথম হাদিস সবচেয়ে ভারী নেকির এবাদত বলেন তো কি সদাচরণ মনে থাকবে না মনে হয় সবচেয়ে ভারী নেকি এই তুলনায় ইবাদতের জগতে আর